Hello everyone, welcome back to our channel. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে ফেব্রুয়ারি মাসের বাছাই করা গুরুত্বপূর্ণ Current Affairs. আজকে আমাদের এই ক্লাসে আমরা মোট ফেব্রুয়ারি মাসের বাছাই করা তেরাশিটি Current Affairs নিয়ে আলোচনা করব। আজকে আমাদের প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, ভারতীয় উপকূল রক্ষী দিবস কবে পালন করা হয়? ভারতীয় উপকূল রক্ষী দিবস পালন করা হয় পয়লা ফেব্রুয়ারি। সম্প্রতি কোন রাজ্যের সাক্কারাকোট্টাই এবং থারথাঙ্গাল পক্ষী অভয়ারণ্য রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন রয়েছে, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে রেখা গুপ্তা। সম্প্রতি জর্জিয়াকে ম্যালেরিয়া মুক্ত হিসেবে ঘোষণা করল W H O. BRICS Youth Council Entrepreneurship Working Group meeting দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতে। নেক্সট প্রশ্ন রয়েছে, আক্সিয়াম মিশন ফোর এর পাইলট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে শুভাংশু শুক্লা। বিশ্ব জলাভূমি দিবস কবে পালন করা হয়? বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয় দোসরা ফেব্রুয়ারি। এবছরের থিম ছিল বিশ্ব জলাভূমি দিবসের Protecting Wetlands for our common future. কোন রাজ্যের খেচে ও পালরি জলাভূমি রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে Sikkim. Twenty third National Para Athletics Championship দু হাজার পঁচিশের অফিসিয়াল লোগো এবং ম্যাসকট উন্মোচন করা হয়েছে কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে চেন্নাইয়ে। বিসিসিআই নামান অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এ সম্মানিত কে হয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে সচিন তেন্ডুলকার। নেক্সট প্রশ্ন রয়েছে, দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে Under nineteen Women's T twenty World Cup দু হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। ডি গুকেশকে পরাজিত করে টাটা স্টিল চেস মাস্টার দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে আর প্রজ্ঞানন্দ। নিরবিচ্ছিন্ন ভ্রমণের জন্য সোয়ারেল সুপার অ্যাপ লঞ্চ করল ভারতীয় রেলওয়ে। নেক্সট প্রশ্ন রয়েছে, সম্প্রতি ভারতীয় ক্রিকেট দল থেকে সমস্ত ধরনের ক্রিকেট খেলা থেকে অবসর ঘোষণা করেছেন কে? সঠিক উত্তর হবে ঋদ্ধিমান সাহা। নেক্সট প্রশ্ন রয়েছে, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় চৌঠা ফেব্রুয়ারি। এবছরের থিম ছিল ইউনাইটেড বাই ইউনিক। গুনেরি কোন রাজ্যের প্রথম জীববৈচিত্র্য যা হেরিটেজ সাইট হিসাবে মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাটের।
রকেটের উপাদানগুলির জন্য ভারতের বৃহত্তম metal three D printing machine তৈরি করেছে আইআইটি হায়দ্রাবাদ। ভারতের কোন রাজ্যে প্রথম এআই ইউনিভার্সিটি খোলা হবে? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্রে। সম্প্রতি কোন রাজ্যে উদওয়া হ্রদ রামসার সাইটের মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ঝাড়খণ্ড। নেক্সট প্রশ্ন রয়েছে, গ্লোবাল ডোমেস্টিক ফ্লাইট লোড র্যাঙ্কিংসে শীর্ষে রয়েছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে Bharat. Thirty eight Surajkund international crafts মেলা অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর হয়ে যাবে ফরিদাবাদে। নেক্সট প্রশ্ন রয়েছে, ভিসরাজ নামে ভারতের man portable air defence missile system তৈরি করল ডিআরডিও। অন্ধ্রপ্রদেশ সরকারের উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে আর পি ঠাকুর। প্রথম দক্ষিণ অস্ট্রেলিয়ান হিসাবে অ্যালেন বর্ডার মেডেল জিতলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে ট্র্যাভিস হেড। নেক্সট প্রশ্ন রয়েছে, কোথায় ফিস্ট দু হাজার পঁচিশ সফটওয়্যারের উন্মোচন করেছে ইসরো? সঠিক উত্তর হয়ে যাবে আইআইটি হায়দ্রাবাদ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মোবাইল প্রস্তুতকারক হয়ে উঠেছে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ভারত। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রণালয়ের ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে সাগর সিং কালসি। চণ্ডীগড়কে পরাজিত করে থার্টি এইট ন্যাশনাল গেমসে পুরুষ কবাডি প্রতিযোগিতায় সোনা জিতল উত্তরপ্রদেশ। বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে অষ্টম গ্লোবাল বেঙ্গল বিজনেস সামিটের উদ্বোধন করলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে মমতা ব্যানার্জি। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্য সরকার গ্রামীণ উন্নয়নের জন্য বিকশিত গাঁও প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা রাজ্য সরকার। ফার্স্ট বিমস্টেক ইউথ সামিট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট। বিশ্বের বৃহত্তম ঝুমুর নৃত্য উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হয়ে যাবে আসামে। মুম্বাইয়ে first world audio visual entertainment summit এর আয়োজন করবে ভারত। নেক্সট প্রশ্ন রয়েছে, পঞ্চম ভারতীয় বোলার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে ছশো উইকেট পূর্ণ করেছে রবীন্দ্র জাদেজা। দু হাজার সাতাশ সালে থার্টি নাইন্থ ন্যাশনাল গেমস অনুষ্ঠিত হবে কোন রাজ্যে? সঠিক উত্তর হয়ে যাবে মেঘালয়। পরবর্তী গ্লোবাল এআই সামিট হোস্ট করবে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে ভারত।
জাতীয় মহিলা দিবস কবে পালন করা হয়? জাতীয় মহিলা দিবস পালন করা হয় তেরোই ফেব্রুয়ারি। শিক্ষার্থীদের ক্ষমতায়নের জন্য স্কিল উদয় টোঙ্গাই প্রশিক্ষণ কর্মসূচি চালু করলেন মানিক সাহা। আন্তর্জাতিক ক্রিকেটে ইংল্যান্ডের বিরুদ্ধে চার হাজার রান করা প্রথম ভারতীয় ব্যাটার হয়েছেন বিরাট কোহলি। নেক্সট প্রশ্ন রয়েছে, fourteenth Asian Fisheries and Aquaculture Forum কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে নিউ দিল্লিতে। সেভেন্টিন্থ ব্রিক্স সামিট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কোন দেশে? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিল। নদী ভাঙন রোধ করতে নদী বন্ধন প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। নেক্সট প্রশ্ন রয়েছে, হাইয়েস্ট পেইড দু হাজার চব্বিশ তালিকার শীর্ষে রয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। পশ্চিমবঙ্গের নতুন ভিজিল্যান্স কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অজিত রঞ্জন বর্ধন। সম্প্রতি ব্রিটিশ সরকার কর্তৃক নাইটহুড উপাধিতে ভূষিত হলেন নটরাজন চন্দ্রশেখরন। ভারতের ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে জ্ঞানেশ কুমার। নেক্সট প্রশ্ন রয়েছে, প্রথম রাজ্য হিসাবে একটি ডেডিকেটেড গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার নীতি চালু করেছে মধ্যপ্রদেশ। জার্মান ওয়াচ দ্বারা প্রকাশিত ক্লাইমেট রিস্ক ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে ষষ্ঠ। ওয়াটার রেজিলিয়েন্স বিভাগে ফরওয়ার্ড ফাস্টার সাস্টেনেবিলিটি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ জিতল এনটিপিসি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় একুশে ফেব্রুয়ারি। এবছরের theme Languages Matter, Silver Jubilee Celebration of International Mother Language Day. Next প্রশ্ন রয়েছে, তৃতীয়বার ভারতের পাখি গণনার তালিকায় শীর্ষস্থান দখল করেছে কোন রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। সম্প্রতি ভারতের নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন Vivek Joshi. Twenty third National Para Athletics Championship অনুষ্ঠিত হয়েছে কোন স্টেডিয়ামে? সঠিক উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। ফিউচার ব্র্যান্ড ইন্ডেক্স দু হাজার পঁচিশে বিশ্বব্যাপী প্রথম স্থানে রয়েছে স্যামসাং। দু হাজার পঁচিশ বাফটা অ্যাওয়ার্ডস এ সেরা চলচ্চিত্রের তকমা পেল কনক্লেভ। নেক্সট প্রশ্ন রয়েছে, এসবিআই কার্ডের নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে সলিলা পান্ডে।
নেক্সট প্রশ্ন রয়েছে, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন শক্তিকান্ত দাস। নির্বিঘ্ন অর্থনৈতিক ডেটা অ্যাক্সেসের জন্য R B I data mobile app launch করেছে আরবিআই। ব্যয় বিভাগের ডেপুটি সেক্রেটারি পদে নির্বাচিত হয়েছেন Mrityunjay Srikanathan. Time magazine's woman of the year দু হাজার পঁচিশ তালিকায় স্থান পেয়েছেন পূর্ণিমা দেবী বর্মন। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী আইজল পিক রিসর্টে রাজ্যের প্রথম স্কাই ওয়াক এর উদ্বোধন করেছেন? সঠিক উত্তর হয়ে যাবে মিজোরামের মুখ্যমন্ত্রী। মেমোরি লিগ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জিতেছেন Biswa Raja Kumar. I C C men's O D I batting rankings প্রকাশিত শীর্ষস্থানে কে রয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে শুভমান গিল। প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরনের মেয়াদ আরও কত বছরের জন্য বাড়ালো ভারত সরকার? সঠিক উত্তর হয়ে যাবে দুই বছর। ভারতের প্রথম বন্যপ্রাণী বায়ো ব্যাংক খোলা হয়েছে কোন চিড়িয়াখানায়? সঠিক উত্তর হয়ে যাবে দার্জিলিং চিড়িয়াখানায়। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন দেশের সাতান্নতম জাতীয় দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? সঠিক উত্তর হয়ে যাবে মরিশাস। এশিয়ার প্রথম গ্লোবাল হাইপার গ্রুপ কম্পিটিশন এর আয়োজন করছে I I T Madras. Institute of Economic Growth এর নতুন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে অধ্যাপক সব্যসাচী কর। সম্প্রতি ব্রিটিশ হাই কমিশন কর্তৃক নাইটহুড উপাধিতে ভূষিত হয়েছেন কে? সঠিক উত্তর হয়ে যাবে সুনীল মিত্তাল। ভারতীয় কোস্টগার্ড কোন রাজ্যে সাগর কবচ নামে একটি নিরাপত্তা মহড়া পরিচালনা করেছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গে। Fourteenth Asian snookers championship title জিতেছেন Pankaj Advani. Seventy first senior national men's kabaddi championship title জিতল সার্ভিসেস। লখিমপুর খেরিতে ভারতের প্রথম বায়োপলিমার প্ল্যান্ট এর উদ্বোধন করল কোন রাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয় আঠাশে ফেব্রুয়ারি। সিডনি ক্লাসিক দু হাজার পঁচিশ টাইটেল জিতেছেন ভারতীয় স্কোয়াশ খেলোয়াড় সৌরভ ঘোষাল।
First U N Women Peacekeeper Conference দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। হরিয়ানার নতুন চিফ সেক্রেটারি হিসাবে নিযুক্ত হয়েছেন Anurag Rastogi. LEED Green Building Certification দু হাজার চব্বিশে ভারত কততম স্থানে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয়। রতন টাটা এন্ডোমেন্ট ফাউন্ডেশন এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন N Chandrasekaran. Bloomberg's list of Asia's richest families দু হাজার পঁচিশ এর শীর্ষে রয়েছেন Mukesh Ambani family. Bureau of Civil Aviation Security এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে নিযুক্ত হলেন রাজেশ নির্মাণ। বিশ্ব এনজিও দিবস কবে পালন করা হয়? বিশ্ব এনজিও দিবস পালন করা হয় সাতাশে ফেব্রুয়ারি। এবছরের theme Empowering Grassroots Movements for a Sustainable Future. Next এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, টানা সপ্তমবার ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে নির্বাচিত হয়েছে ইন্দোর। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।